কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন কৌতূহলী হয়ে কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে কেশব, আমি বুঝতে পারছি আপনি জগতের স্বরূপ। এই বিশ্ব চরাচর সমস্ত কিছুই আপনি, আপনি ব্যতীত কিছুই সত্য নয়। যে ধরিত্রীর ওপর আমরা অবস্থান করি, যে বৃক্ষ ফলাদি আমরা আহার করে জীবন ধারণ করি, যে চন্দ্র সূর্য আমাদের অন্ধকার থেকে রক্ষা করে, সমস্ত কিছুই আপনার থেকে সৃষ্ট। মানুষ কামনাবর্তী হয়ে নানান দেবতার আরাধনা করে, সেই সমস্ত দেবতাও আপনারই স্বরূপ। ভক্তগণ তাদের ইষ্ট দেবতাদের যা কিছু নিবেদন করে থাকে, তারা আসলে পরোক্ষভাবে আপনাকেই সমস্ত কিছু নিবেদন করে এবং সবশেষে আপনি সেই দেবতাদের হয়ে তাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। কিন্তু হে কেশব, আমি আজ আপনার ভক্তদের সম্পর্কে জানতে চাই। আপনার ভক্ত কারা? কারাই বা আপনাকে ভজনা করে থাকে? কৃপা করে আমাকে এই বিষয়গুলি বলুন। রথের ওপর দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে বললেন, হে পার্থ, তোমার কৌতূহল অত্যন্ত প্রাসঙ্গিক। আমি তোমার কৌতূহল নিবারণ করছি। শোনো। চতুর্বিধা ভজন্তে মাং জনাঃ সুকৃতিনঃ অর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভারতর্ষভ। হে অর্জুন, এই পৃথিবীতে কেবলমাত্র চার প্রকারের ব্যক্তি আমাকে ভজনা করে থাকে। তারা হলেন আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী এবং জ্ঞানী। মানুষ যখন চরম সংকটে পড়ে তখন তার দিক বিদিক জ্ঞান থাকে না। এই অবস্থাকে আর্ত অবস্থা বলে। এই সময় মূর্খ ব্যক্তিরা তখন মায়ার বশবর্তী হয়ে অবাঞ্ছিত ব্যক্তিদের ভজনা করে। তারা প্রথমে নিজেরাই সেই সংকট দূর করার চেষ্টা করে, কিন্তু বিফল হলে তার আত্মীয় বন্ধুদের সাহায্য কামনা করে। অতঃপর যখন তারা সেখানেও বিফল হয়, তখন তারা অবশেষে আমার শরণাপন্ন হয়। হে অর্জুন, তুমি দ্রৌপদীর বস্ত্রহরণের মুহূর্ত চিন্তা করো। ভরা রাজসভায় যখন মহারাজ যুধিষ্ঠির তার ভ্রাতা এবং পত্নীসহ সমস্ত কিছু হারিয়ে নতমস্তকে বসেছিলেন, তখন পাপী দুর্যোধনের আদেশে দুরাত্মা দুঃশাসন দ্রৌপদীকে চুল ধরে টানতে টানতে রাজসভায় নিয়ে এসেছিল। দ্রৌপদী প্রথমে নিজের সমস্ত শক্তি দ্বারা পাপাত্মা দুঃশাসনকে প্রতিহত করার চেষ্টা করেছিল, কিন্তু দুঃশাসনের মতো শক্তিশালী পুরুষকে প্রতিহত করার ক্ষমতা তার মধ্যে ছিল না। দুঃশাসন যখন তার বস্ত্রে হাত দিল এবং তার বস্ত্র হরণের জন্য তার বস্ত্র ধরে টানতে লাগলো, তখনও সে তার সমস্ত শক্তি দিয়ে নিজের লজ্জা নিবারণ করার চেষ্টা করছিল। কিন্তু যখন সে দেখল এই পাপীকে সে একা প্রতিহত করতে পারবে না, তখন সে তার স্বামীদের সাহায্য চাইল। কিন্তু তোমরাও তাকে রক্ষা করতে অপারগ ছিলে। ধীরে ধীরে গঙ্গাপুত্র ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, গুরু কৃপাচার্য সকলেই তাকে প্রত্যাখ্যান করেছিল। এই চরম সংকটকালে যখন সে দেখল আর কোথাও তার আশা নেই, তখন সে তার সমস্ত কিছু দিয়ে আমাকে ভজনা করল। হে পার্থ, আমি তখনই তার ডাকে সাড়া দিলাম এবং তাকে বিপদ থেকে রক্ষা করেছিলাম।
হে পার্থ, ঠিক এইভাবে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সংকটের সময় আমাকে ভজনা করে থাকে। যারা আমাকে মন থেকে আমার ভজন করে, আমি তখনই তাকে আমার ভক্তরূপে স্বীকৃতি দিই এবং যেই মুহূর্তে সে আমার ভক্ত হয়, আমি তখন থেকে তার সমস্ত দায়িত্ব নিজে গ্রহণ করি। তাকে আমি সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করি এবং আমি তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করি। হে অর্জুন, এই পৃথিবীতে যে আমার শরণাপন্ন হয় তার কোনো কিছুকে ভয় করার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, মানুষ জিজ্ঞাসু হলে আমার ভজনা করে থাকে। যে সকল ব্যক্তিরা আত্মজ্ঞান লাভে ইচ্ছুক, যারা ইহকাল এবং পরকাল সম্পর্কে জানতে চান, তারা আমাকে ভজনা করে থাকেন। এই ধরিত্রীর নানা প্রান্তে নানা মুনি ঋষি জ্ঞান লাভের উদ্দেশ্যে কঠোর প্রক্রিয়ায় আমার তপস্যা করে থাকে। হে অর্জুন, আমি তখন দিব্য জ্ঞান রূপে তাদের অন্তরে অবস্থান করি, তাদের সত্তাকে আমি আলোকিত করি এবং অন্ধকারময় অজ্ঞানতাকে দূর করে থাকি। সদ্য ভূমিষ্ঠ শিশু যেমন মাতৃক্রোড়ে সুরক্ষিত অনুভব করে, তেমন মূর্খ ব্যক্তিরাও আমাকে ভজনা করলে মাতৃদুগ্ধের ন্যায় জ্ঞান সুধা প্রাপ্ত হয়। হে অর্জুন, মানুষ যখন কিছু কামনা করে তখন তাকে বলে অর্থার্থী। যখন কোনো ব্যক্তি কোনো কিছু প্রাপ্ত করতে চায়, সে ইহকাল হোক বা পরকালে হোক, তারা তখন আমার ভজনা করে থাকে। আমি তাদের সেই বস্তু প্রদান করি। কেউ ইহকালে সমৃদ্ধি চায়, কেউ ধন সম্পদ চায়, কেউ মানসিক সুখ শান্তি চায়, আবার কেউ মৃত্যুর পর পরকালেও সমৃদ্ধি চেয়ে থাকে। যেমন আমার পরম ভক্ত ধ্রুব জীবিতকালে আমার পরে সমস্ত পৃথিবী শাসন করেছিল এবং দেহান্তরের পরে সে আমার আশীর্বাদে তার নিজস্ব লোক ধ্রুবলোকে পরম সুখে রাজত্ব শাসন করছে। হে অর্জুন, আমার কাছে ভক্তি ভরে যে যা প্রার্থনা করে, আমার আশ্রয় গ্রহণ করে, আমি তাদের কল্পতরু রূপে তাই প্রদান করে থাকি। কোনো কোনো ব্যক্তি নিজের অভীষ্ট পূরণের জন্য অন্যান্য দেবদেবীদের অর্চনা করে থাকে। হে অর্জুন, তুমি অবশ্যই জানো তারা আমারই অংশস্বরূপ। আমি নানা কর্তব্য পালনের জন্য নানা রূপ ধারণ করে থাকি। সেই সমস্ত রূপে আমিই আমার লীলা করে থাকি। আমি ব্রহ্মারূপে সৃষ্টি করি, বিষ্ণুরূপে লালন করি এবং সবকিছু শেষে আমি মহেশ রূপে সমস্ত কিছু সংহার করি। এই সমস্ত ভূমণ্ডল আমার থেকেই সৃষ্টি হয়েছে। আবার সময় আসলে এরা পুনরায় আমাতেই মিশে যাবে। স্বর্গ মর্ত পাতাল সমস্তই আমার থেকে উদ্ভূত। ইন্দ্রাদি যত দেবগণ আছেন তারা সকলে আমারই অংশ। তাই হে অর্জুন, নিজের ইষ্ট দেবতাদের পূজা করে থাকে, তাদের ভক্তি ভরে পুষ্প, ধূপ, দীপ এবং নৈবেদ্য প্রদান করে থাকে, তারা আসলে আমাকেই তাদের অর্ঘ্য প্রদান করে। আমি তাদের সেই অর্ঘ্য গ্রহণ করি এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ করি, আর তারা সকলেই আমার ভক্ত।
হে কুন্তিপুত্র, এতক্ষণ আমি আমার যে সকল ভক্তদের বিষয়ে তোমাকে বললাম, তা সকলই কোনো না কোনো কিছু প্রাপ্ত করার জন্য আমাকে ভজন করে, কিন্তু তারা যে বিষয় সকল কামনা করে থাকে তা সমস্তই বিনাশশীল। একটা সময় পরে সেগুলির সমস্ত কিছুই কালের নিয়মে বিনষ্ট হয়। কিন্তু হে অর্জুন, যারা আমার জ্ঞানী ভক্ত তারা কেবল আমাকে প্রার্থনা করে থাকে, কারণ প্রলয়কালে সমস্ত কিছুর বিনাশ হয়ে গেলেও আমার বিনাশ হয় না। তাই আমার জ্ঞানী ভক্তরা আমাকে ভিন্ন অন্য কিছু কামনা করে না। হে অর্জুন, তুমি বৃন্দাবনের গোপীগণের কথা মনে করো। তারা নাম, যশ, অর্থ, সম্পদ কিছুই চায় না, তারা কেবল আমাকে চায় এবং তাদের এই অকৃত্রিম প্রেম ও ভক্তি দ্বারা তারা আমাকে জয় করে নিয়েছে। তাদের এই ভালোবাসা নিষ্কাম, তাদের এই প্রেম সমস্ত ভূমণ্ডলের শুদ্ধতম প্রেম। এই প্রেম দ্বারাই আমি বশীভূত হয়ে থাকি। আমার ভক্তরা যেমন আমাকে আশ্রয় করে থাকে, আমি একইভাবে তাদেরকে আশ্রয় করে থাকি। এখন তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার ভক্তদের মধ্যে জ্ঞানী ভক্তরাই সর্বশ্রেষ্ঠ। এই রকম ভক্ত অত্যন্ত দুর্লভ। হাজার হাজার বছরের পুণ্যকর্মের পর মানুষের এই জ্ঞান লাভ হয় যে সমস্ত কিছুই আমি, এবং তারা সর্বত্রই আমাকে দর্শন করে থাকে। পশু, পাখি, জীব, জন্তু, বৃক্ষ, পুষ্প সমস্ত কিছুর মধ্যেই যে আমি অধিষ্ঠান করি, তারা এই জ্ঞান লাভ করতে পারে। ভক্ত প্রহ্লাদ একটি নিস্পন্দ স্তম্ভের মধ্যেও আমাকে অনুভব করেছিল। তাই ভক্তের মান রাখতে আমি সেই স্তম্ভ থেকেই নরসিংহরূপে আবির্ভূত হয়েছিলাম। হে অর্জুন, আমার ভক্তরা আমাকে যতটা ভালোবাসে, আমি তার কয়েক গুণ আমি তাদের ভালোবাসি। হে পার্থ, শোনো, যে ব্যক্তি নিষ্কাম রূপে আমাকে ভজনা করে থাকে, এই সমগ্র চরাচর বিনষ্ট হলেও তার বিনাশ হয় না। তার সমগ্র ভূমণ্ডল প্রলয়ের অগ্নিতে ভয়ভীত হয়ে যখন এদিক ওদিক পলায়ন করে, তখন আমার ভক্তরা গোলকে শান্তিতে আমার সাথে বসবাস করে। তাই হে অর্জুন, সমস্ত কিছু ত্যাগ করে যারা আমার শরণাগত হয়, আমি তাদের ইহকাল ও পরকাল সমস্তই রক্ষা করি। বন্ধুরা, গীতার মাহাত্ম্য বর্ণনার সাথে সাথে আমরা গীতার মুখ্য শ্লোকগুলিরও ব্যাখ্যা করার চেষ্টা করছি। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে, অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনার প্রিয় মানুষদের ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দেবেন। আমাদের চ্যানেলে প্রথম এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসব আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব।